কি তারে, তোর কি লেখাপড়া নাই? সারাটা দিন দিয়ে হইতে হইতে মোবাইলটা গুতাস। কি আর আবার পড়া লেখা, গরমের জ্বালায় তো বাঁচি না। তাহলে এই গরমে মোবাইল টিপস কেমনে? আব্বা, মোবাইল টিপলে গরম লাগে না তো? পড়তে বলে খুব গরম লাগে, তাই না? হ আব্বা, পড়তে বলে দুনিয়ার গরম লাগে। আরে তুই যদি না পড়স পরীক্ষায় পাশ করবি কেমনে? আও আব্বা, তুমি বুঝো না কি রে? রে আমি কি তা বুঝতাম? তুমি বুঝন লাগতো না, আমার গরম লাগে। আরে তুই না পড়লে তো মানুষের না কামলা দেওয়া ভাত খাওয়ান লাগবো। আব্বা, আমি দরকার হলে মানুষের না কামলা দেওয়া ভাত খাই, তাও আমার এই গরমে পড়ার কথা কব না, আমি এই গরমে পড়তাম পারতাম না। বুঝলাম তো, কিন্তু তুই পড়তি না কি? আরে আব্বা, আমার গরম লাগে। গরমের লগে তোর পড়ার সম্পর্ক কিতা? সম্পর্ক টম্পর্ক আমি এটা বুঝি না, আমার গরম লাগে। তাহলে বিদেশ যাবি নি? বিদেশ চলে যা। আব্বা, বিদেশ যাই আমি কিতা কইরাম, আমার তো গরম লাগে। কই গো কুদ্দুসের মা? আব্বা আইও লুডো খেললাম। দাঁড়া, তোরে লুডো খেলাইতেছি। কিতাও আব্বা, তুমি কি আমার মারবা নাকি?
কিতাও কুদ্দুসের বাপ, কিতা হইছে?
তোমার ফুতে সারাটা দিন হইতে হইতা মোবাইলটা টিপে, কুদ্দুরও ফরত হয় না। তুমি কি এটি টের পাও না?
তো আমি এখন কিতা করতাম?
কিতা করতাম মানে? তুমি ঘরে থাকতে তো সারাটা দিন মোবাইল টিপে, তারা তুমি শাসন করতে পারো না?
ও আচ্ছা আচ্ছা, বাপ পুতে লাগিয়া এখন আইছে আমারে জাল দেখাইতা।
তুমি কিন্তু বেশি কথা কইতেছো, তোমার কিন্তু খবর আছে।
আমি আর পারতাম না তোমার সংসার করতাম। আমার বাপের বাড়িতে আমি যাইগেই, তোমরা তাহলে তোমরার মতো।
আব্বা আয়ো না লুডো খেলি। রে বর্গের রে ফুত, তুই পাইছ তোরটা কিতা? দাঁড়া, তোর লুডো খেলা বাইর করতেছি। ও আব্বা, ও আব্বা, আমি এই অন্যায় করতাম না আব্বা, আমি ওর থেকে পড়লাম আব্বা, আমার মা কইছে আমার ভুল করে দাও আব্বা। আব্বা।